আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা সকলে অবগত যে নয় তারিখ যে ক্লিক ডে, সেই ক্লিক ডে নিয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেবো। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যেহেতু এই নয় তারিখ ক্লিক ডে রিসিভতা অনেকেই এখনও হাতে পাননি, অনেকে জানেনও না যে রিসিভতা বের হয়েছে কিনা, এবং আপনাদের মাধ্যমে এই বিষয়ে আপনাদের এখনও কিছু বলতেছে না কবে রিসিভতা পাবেন। প্রিয় ভাইরা, এটা নিয়ে টেনশন করার আসলে কিছু নেই। বর্তমান সময় রিসিভতা খুব দ্রুতই বের হয়, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিসিভতা পেতে পেতে দুই তিন দিন সময় লাগে। এটা হচ্ছে যারা উকিল তারা অনেক সময় তাদের কাজ গুছানোর জন্য দেরি হয়ে থাকে। আবার অনেক সময় অনেকে সাথে সাথে ও পেয়ে যায়, যাদের একটি দুইটি ফাইল থাকে তারা পেয়ে যায়, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এগুলো উকিলগুলো ফাইলগুলো তৈরি করে বিধায় এগুলো একটু সময় লাগে। আপনারা এটা নিয়ে টেনশনে কিছু নেই, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা যারা রিসিভতা হাতে পাননি তারা হাতে পেয়ে যাবেন। এবং এখন পর্যন্ত যদিও আমি রিসিভতার খবর এখন পর্যন্ত আমি একটিও পাইনি, তাই আমি আপনাদেরকে এখনও শিওর বলতে পারতেছি না যে রিসিভতা পেয়েছে কিনা মানুষজন। তবে যদি রিসিভতা হাতে পাই অবশ্যই আমি আপনাদেরকে সেটা জানিয়ে দেবো সাথে সাথে। এবার আসেন আপনাদের যারা দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির বারো তারিখে ক্লিক ডে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ আছে। সেটা হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করেন প্রতিদিনই যে আমাদের বারো তারিখের নুলাস্তা কবে বের হবে। আপনাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন না, আপনাদের অনেকেরই মালিকের কাছে অলরেডি কমিউনিকেশন চলে গিয়েছে। তার নুলাস্তা হাতে পাবার সময় হয়তো বা পনেরো দিন বা এক মাস পরে পেতে পারে, কিন্তু তারা একটা নোট কমিউনিকেশন তারা হাতে পেয়েছে। অনেক সময় দেখা যায় যে আলেজ্য বা অনেক কিছু কিছু জিনিস শর্ট থাকে, সেই কারণে তার পূর্বের যে অবস্থান ছিল, অর্থাৎ তারা যদি পূর্বে কোনো লোক নিয়ে থাকে সেই লোককে তারা চাকরি দিয়েছে, যে প্রতিশ্রুতিগুলো সাধারণত জমা দেওয়ার সময় দিতে হয় সেগুলো তারা কমপ্লিট করেছে এবং তারা পারফেক্ট মালিক যারা সত্যিকারই তাদের লোক লাগে এবং তারা কাজে রাখে, এই ধরনের যারা আছেন তাদের অনেকের কাছেই কমিউনিকেশন চলে গিয়েছে এবং ইনশাল্লাহ তারাও নুলস্তা হাতে পাবে। এরকম আমি প্রায় দুই তিনজনের কাছে খবর পেয়েছি যে তারা কমিউনিকেশন পেয়েছে। প্রিয়, তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির বারো তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই অর্থাৎ মার্চ মাসের শুরুতে আশা করা যাচ্ছে যে আপনাদেরকে নুলস্তা হাতে পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে ক্লিক ডের বিষয়টা ক্লিয়ার করলাম। আপনারা অনেকেই খালি প্রশ্ন করেন যে দুই হাজার তেইশ সাল নিয়ে কথা বলার জন্য। প্রিয় ভাইরা, দুই হাজার তেইশ সাল নিয়ে কী কথা বলবো? কথা তো আসলে বহুত আগেই শেষ হয়ে গিয়েছে। দেখেন, দুই হাজার তেইশ সালে যদি একটি কথা বলি, বর্তমান সময় এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে শুধু রিজেক্টের এস এম এস আসতেছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে রিজেক্ট কি পরিমাণ দিচ্ছে সেটা ভিএফএস গ্লোবালের সামনে গেলে না গেলে আপনারা বুঝতে পারবেন না। প্রতিদিন January, June, sorry August, September, October, November, December প্রতিদিনই রিজেক্টের মেসেজ আসতেছে। শুধু কোম্পানি অঞ্চল না, প্রায় সব অঞ্চলেরই রিজেক্টের এস এম এস আসতেছে। আজকে কিন্তু ভিএফএস গ্লোবাল, আপনারা অনেকেই জানেন যে ভিএফএস গ্লোবাল অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। আজকে বন্ধ থাকবে, আগামীকাল বন্ধ থাকবে এবং শুক্র শনি বন্ধ থাকবে। আবার রবিবার থেকে ইনশাআল্লাহ যথারীতি ভিএফএস গ্লোবালের কার্যক্রম চালু হবে। প্রিয় ভাইরা, আরেকটি বিষয় বলে রাখি, ভিএফএস গ্লোবালের কিন্তু একটি নোটিশ ছিল যা এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো তারিখ পর্যন্ত কিন্তু ভিএফএস গ্লোবাল সারা শুধু বাংলাদেশ না, ইটালির যত দেশে ইতালির কার্যক্রম হয় তাদের অফিসিয়ালি সিস্টেমের কারণে কাজগুলো বন্ধ থাকবে। শুধুমাত্র তারা সেই কাজগুলোই করবে যে সকল ফাইলগুলো তাদের হাতে জমা আছে অথবা কোনো ডকুমেন্টসের তাদের প্রয়োজন হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে তারা শুধুমাত্র আপনাদের কার্যক্রমগুলো চালিয়ে যাবে। এবং রিজেক্টের এস এম এস আসবে, আপনাদের রিজেক্ট যাদের পাবেন তারাও রিজেক্টও দিয়ে দেবে এবং ভিসা যদি কেউ পেয়ে থাকেন সেই ভিসাটাও আপনারা পেয়ে যাবেন যদি কারো ফাইল জমা দেওয়া থাকে। শুধুমাত্র নতুন কোনো জমা তারা নেবে না। এই মুহূর্তে আঠারো তারিখ পর্যন্ত অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, ভিএফএস গ্লোবালের যে তথ্য আপনাদের দিলাম, আপনারা অনেকেই এই বিষয়টি জানেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে গতকালকে বলেছিলাম, এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে জানতে চেয়েছেন, সেটা আমি আবারও বলতেছি। যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে জমা দিয়েছিলেন এখন পর্যন্ত আপনারা কোনো ধরনের সুরাহা পাননি, ভিএফএস গ্লোবাল আপনাদের কাগজটি যাদের জমা আছে শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখনও কোনো সুরাহা পাননি। তারা যদি দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে আপনার আবেদনের নুলাস্তা এখন উঠবে না যতক্ষণ পর্যন্ত আপনারা দুই হাজার তেইশ ও চব্বিশে যারা জমা দিয়ে রেখেছিলেন তাদের ক্লিয়ারেন্স না হয়, অর্থাৎ আপনারা রিজেক্ট যতক্ষণ পর্যন্ত না হবেন বা প্রত্যাহার করে যতক্ষণ পর্যন্ত আপনারা না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ছাব্বিশ সালের নোলাস্তা হাতে পাবেন না। এর কারণ হচ্ছে আপনাদের অলরেডি একটি নোলাস্তা উঠেছে এবং সেটা কিন্তু ভিএফএস গ্লোবাল ইটালি অ্যাম্বাসিতে সেই নোলাস্তাটি কিন্তু জমা হয়েছে, যার প্রেক্ষিতে আপনার ওই কাগজের এগেনস্টে আপনার নোলাস্তা উঠবে না। যদি আপনি রিজেক্ট খেয়ে যান অথবা উইড উইথড্র দিয়ে আপনার পাসপোর্টের সমাপ্তি ঘটিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি আবারও নুলাস্তা হাতে পাবেন। তবে মনে রাখবেন, এই বর্তমান সময় এসে যদি কেউ এই কাজটি করেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানি অঞ্চল না হয়ে অন্য কোনো অঞ্চল শহরে আপনার কাগজটি জমা হয়ে থাকে, যদি সেই কাগজটি আপডেট করতে পারে তাহলে অবশ্যই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। কিন্তু কোম্পানি অঞ্চলের বিষয়টা একটু ভিন্ন রকম হয়ে গেছে, বিশেষ করে নাপোলি অঞ্চলে। এখানে আপডেট করার পরও কিন্তু এখন পর্যন্ত কেউ ভিসা পায়নি। আপনারা কেউ বলতে পারবেন না যে আপনাদের যারা নাপোলি শহরের আপনারা আপডেট করেছেন আপনারা কেউ ভিসা পেয়েছেন। কিছু কিছু ভাই প্রতিদিনই একই প্রশ্ন করেন আপনারা যে নাপোলির আপডেট করার পরও কেন ডাকতেছে না? প্রিয় ভাইয়েরা, এই কথার যে উত্তর, এই কথার কোনো উত্তর নেই। কারণ যতটুকু জানি এখন পর্যন্ত নাপোলি শহরে আপডেট করার পরও কেউ ভিসার জন্য ডাক পায়নি। তবে আশা করতেছি এই সমস্যার একটি সমাধান হবে। তবে কিছু কিছু মাধ্যম থেকে যতটুকু জেনেছি যে আপ কোম্পানি অঞ্চলের যে সকল নুলস্তাগুলো বের হয়েছিল দুই হাজার তেইশ ও চব্বিশ সালে এর সকল নুলস্তাই তারা বাতিল হিসেবে গণ্য করেছে। তবে সেটা অফিসিয়াল কোনো নিউজ না, সেহেতু এটা এখন পর্যন্ত বিশ্বাসযোগ্য না। তবে আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হয়তো আসতে পারে। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। সাম্প্রতিককালে ভিএফএস গ্লোবালে সবচেয়ে বেশি যে কার্যক্রমটি চলতেছে সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। আপনারা শুনলে অবাক হবেন, গত কয়েকদিনে যেই পরিমাণ ফ্যামিলি ভিসা দিয়েছে অতীতে সকল রেকর্ড ভেঙে ফেলেছে। প্রতিদিন আমি যতটুকু সর্বশেষ খবর পেয়েছি, প্রতিদিন প্রায় শতাধিক ভিসা দিচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে, শুধুমাত্র ফ্যামিলি ভিসা যারা জমা দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, আপনারা ফ্যামিলি ভিসার যারা এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের ভিসা পাননি, আমি বলবো আপনাদের অতি শীঘ্রই আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সময়টা আপনাদের একেবারে ঘনিয়ে এসেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, পূর্বেও বলেছি এখনও বলছি, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টসগুলো আবার চেতে পারে। সেই ডকুমেন্টস যা আপনারা জমা দিয়েছিলেন সেগুলো আবারও চেতে চাইতে পারে, সেগুলো আপনারা আবার জমা দেবেন ইনশাল্লাহ। দেখবেন যে পনেরো দিনের মধ্যে আপনারা ভিএফএস গ্লোবাল থেকে কল পেয়ে যাবেন অথবা এস এম এস পেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। কারণ ফ্যামিলি ভিসা সাধারণত মিস হয় না, শুধুমাত্র কিছু কারণ ছাড়া ম্যাক্সিমাম লোকই ফ্যামিলি ভিসাগুলো পেয়ে থাকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ফ্যামিলি ভিসা যারা আপনারা আছেন আপনারা অবশ্যই অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো নিউজ অতি শীঘ্রই আসবে। কারণ আপনারা অনেকদিন ধৈর্য ধরেছেন। আর আসলে যেহেতু আগামীকাল নির্বাচন, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো, ভোটার অধিকার সকলেরই আছে, ভোট দেওয়া আপনার ইমানের দায়িত্ব এবং আপনারা ভোট দিবেন। অবশ্যই সেই লোককে ভোট দিবেন যে আপনার অঞ্চলের সবচাইতে ভালো এবং যোগ্য ব্যক্তি হিসেবে, যার দ্বারা এলাকার উন্নয়ন হবে এবং সামাজিক উন্নয়ন হবে, যার দ্বারা সন্ত্রাস দুর্নীতি দূর হবে। আমরা সেই ধরনের লোককেই ইনশাল্লাহ ভোট দেব। তবে আমাদের পরিবর্তনের প্রয়োজন, সেই পরিবর্তন যেভাবে প্রয়োজন আপনার এলাকায় যদি আপনার মনে হয় যে যোগ্য, তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। হয়তো আগামীকাল নির্বাচন থাকার কারণে আমার কোনো ভিডিও প্রকাশ হবে না, ব্যস্ততা থাকবো, কারণ আমাদের ওইখানে আমরাও কিছু মানুষের নির্বাচন করি, তাদের ব্যস্ততা থাকবো, তাই আগামীকাল কোনো আমার ভিডিও আসবে না। সেই পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরশু দিন আবার আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।